অনেক বড় একটা চিংড়ি মাছ উঠে গেছে। তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি। আজকে চলে এসেছি দুপুরবেলা ভোলা মেঘনা নদীর কাছে, আর এখানে ছোট ভাই বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরতেছে। কি ভাই, চিংড়ি মাছ ধরো?
যে পাইছি।
পাইছো একটা? কি মাছ পাইছো দেখি একটু দেখাও, দেখাও। বড় চিংড়ি মাছ পাইছো একটা?
পাইছি।
এই যে একটা, আর আছে ছোট ছোট চিংড়ি মাছ, দেখা তো যায় না। এই যে, তো রেখে দিই, আপনাদেরকে চিংড়ি মাছ ধরা দেখাই। চিংড়ি মাছ ধরো, আজকে তোমার চিংড়ি মাছ ধরা দেখাবো। একটা বড় চিংড়ি মাছ ধরো।
ওই তোমার কত যাইতে আছে না।
ও। আরে কোন দুইটা। আমি কিছুদিন আগে একটা লাল ঘুঘু পাইছিলাম, আপনার কিনে আনছি একটা লাল। ধর আগে ধর।
মাশাল্লাহ মাশাল্লাহ,
পরে এটা শিখেছ।
ধরো ভালো করে ধরো।
আগে ছায় মাছ কত বড়।
এইটা কি মাছ?
নাইলে।
ধরো ধরো ধরো, চলে গেছে নাকি?
সাপ।
ওইটা রাখো।
এনে হেই দুপুরে এখানে হতে এনে বেরিয়েছি।
এই জায়গায় আইসো কোন সময়?
দুপুরের সময়।
দুপুরে। এই তো চিংড়ি মাছ, আগে রাখো।
এ বসে দিয়ে আমি একটা মাছ তুমি। এ বসে দিয়া।
এই তো আরেকটা মাছ উঠে গেছে। এটা কি চিংড়ি?
হলা।
রাখো রাখো, চলে যাবে। ভাই একটা বড় মাছ ধরো, দেখি একটা বড় মাছ ধরতে পারো কিনা তুমি। এই নদীতে তো অনেক বড় মাছ আছে। এই তো আরেকটা বড় চিংড়ি মাছ উঠে গেছে, মাশাআল্লাহ, অনেক বড় চিংড়ি মাছ। রাখো রাখো, আগে রাখো। অনেক বড় একটা চিংড়ি মাছ, ছোট একটা চিংড়ি মাছ উঠেছে। বড় মাছ, বড় মাছ, বড় মাছ,
ইলিশ মাছ।
ইলিশ মাছ, বড় মাছ, বড় মাছ।
বড় ইলিশটা, বোয়াল মাছ।
এটা বোয়াল মাছের তো বড়।
পূজা উঠেছে।
এই তো অনেক চেষ্টার পরে চিংড়ি মাছটা ধরেছে।
বসে আধা ঘন্টা খাই দিচ্ছে।
ডিমওয়ালা চিংড়ি মাছ।
কি টাকা দিছে?
ধরো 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 ধরো, এই তো এই তো, এই
ওই এই
চলে গেছে না?
ভিডিওটা দেখছে।
অনেক বড় একটা চিংড়ি মাছ উঠে গেছে। তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি। দেখি,
মাছটা একটু দেখেন।
এই যে অনেক বড় তো, ঠিক আছে, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, এই তো, এই তো উঠে গেছে আরেকটি মাছ। সন্ধ্যা হয়ে গেছে, বেশিক্ষণ মাছ ধরা যাবে না আর। রাখো রাখো, তাড়াতাড়ি রাখো।